বন্দ্যোপাধ্যায় বলছেন আমি আধার কার্ডের বিকল্প কার্ড দেব।
আমি এই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে মিট করেছি। প্রথম কথা হচ্ছে কোনো আধার ক্যান্সেলেশন হয়নি। এই যে আপনাদেরকে আমি এটা দিয়ে দিতে চাই, এটা আধারের পক্ষ থেকে 3:15-20-তে তারা টুইট করেছেন, তারপরে আমরা করেছি এবং এটা আমি পড়ে দিতে চাই। এটা মমতা ব্যানার্জি টাকা খাইয়ে রাঁচি থেকে করিয়েছেন। তিনি ভোট পাগল, ভোটের জন্য উন্মাদ হয়ে গেছেন। তিনি তার লোকজন এজেন্ট দিয়ে, এতে রাজীব কুমারও যুক্ত থাকতে পারে, এসবে উনি খুব মাস্টার। আমি যেটা করেছে দেখুন, Unique Identification Authority of India, Bharat সরকার, তারা বলছে Aadhaar as the most commonly used digital identity is used to avail of numerous subsidies, benefit and services. এইটা বলে অনেকগুলো লাইন আছে, আমি লাস্ট লাইনটা বলে দিচ্ছি। It is clarified that no Aadhaar number has been cancelled. In case any Aadhaar number holder has any grievance in this regard, they may submit their feedback here. একদম ক্লিয়ার। মমতা ব্যানার্জি ভোটে হারবে জানে, চোর চোর আওয়াজ উঠেছে, কোনো অস্ত্রে কাজ করবে না। চোরের সঙ্গে সন্দেশখালীর মা বোনের চোখের জল দুটো মিলেমিশে বিসর্জন মমতা ব্যানার্জি ভোটে হবে। তাই কখনো চা বাগানে 60,000 টাকা করে ঢোকাচ্ছেন, কখনো মাইক দিয়ে উচ্চ মাধ্যমিকের মধ্যে প্রচার করছেন যে 100 দিনের টাকা দেওয়া হবে, কখনো বলছেন এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার 500 জায়গায় 1000 হবে, কখনো বলছেন মে মাসে 4% দিয়ে দেব। এটা হচ্ছে মমতা ব্যানার্জির জালিগিরির 420 ফেরেববাজগিরির আরেকটা নমুনা। আমার কথা নয়, আধার অথরিটি বলেছে। আমি আপনাদের প্রত্যেককে একটা করে কপি ডিস্ট্রিবিউট করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। মমতা ব্যানার্জি এখানে বলেছেন আমি বিকল্প কার্ড দেব। আমি মমতা ব্যানার্জির লোকেরা, অর্থাৎ মুখ্য সচিব, পঞ্চায়েত সচিব, তারা এই যে 100 দিনের বকেয়া টাকার নামে যেটা করছে, তাতে তাদের গতকালের যে ডাইরেকশন এসওপি, আমি 3 নম্বর পয়েন্ট পড়ে দিচ্ছি। Very important point, please note that it has been reiterated again, no duplication of payment and no payment of non-Aadhaar account.
মমতা ব্যানার্জির কাগজ এটা। বলছে আধার অ্যাকাউন্ট ছাড়া কোনো টাকা অ্যাকাউন্টে ঢুকবে না। আর আজকে বলছেন বিকল্প কার্ড দেব। আপনি কি দেশের মধ্যে আরেকটা দেশ তৈরি করতে চান?